মাছ রা বেশি তেল বাহিনী রাখি কেমন হাত পা জলি পুড়ি গলা যে তো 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 হ্যালো ফ্রেন্ড আজ রাতে রে ভিডিও বনাইবাই পড়ুছে কিনা রক্ষী কু মাছ খাই ইচ্ছা হোচ্ছি তো সেইপাই মতো আজ রাতে রিডিও বনাইব পড়ুচি তো বর্তমানে ভুল কিন্তু সন্ধ্যা হয়েছি তো সন্ধ্যার বর্তমান টাইম হাওড়ি সাতটা তো চলুন জলদি জলদি যা মার্কেট কু রাখী মনে হয়েছি খাইব মাছ তো জলদি পুঁচি ফেরা পড়ব স্টকট ভাবি কি পলাই রাস্তায় দেখুন ৰ'ড ন ঘৰ বাহিকি আহিছোঁ মাৰ্কেট কু মাছ নেবাই বৰ্তমান সন্ধিয়া হৈ যায় সেই হ'ল যি ৰ মাৰ্কেট হ'ল আমাৰ পাখি যি মাৰ্কেট অঁ এইটো বৰ্তমান আমি মাছ নাইকি যাব ঘৰক বৰ্তমান আমি আছে পহঁচি গলো মাছ দোকানে তো আমি এই লায়া মাছটা নবু ইউ ৰূপচাণ্ আছিৰ ৰেট হ'ব শহে ষাঠি টকা কিলো দেখোন এইটো ৰূপচাণ্ মাছ

कटे भल लागे मम्मी बापा जी नहीं बापा दे लो नहीं नानी ना कानो म गला के ले आओ नहीं कानो गा नहीं आ सांग मान को देखी कि कह रियो दो हाय नहीं लवली केमती बदमाशी होची देखों तू त डेली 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 से बदमाशी আ কিস পকাই সব দেখুন এগুলা সব তারা দুইটা ভালু কণ্ঠ এইগুলা দ্বারা কৌল গল গোল গোল এগা গল গ কিস ধরছ সেটা ধরি বলি দেখি বর্তমানে সে ছতুয়া খাইব ছতুয়া খাইব কিন্তু সে ফোন দেখি খাইব ন খাইবনি তাপম ভিডিও বর্তমান মোবাইল পাঠা হচ্ছে সে সর্ট ভিডিও দেখি আাইব লভলি

দেখুন লভ লি কম লুচি দেখুন আপনার মানে সবুদিন তো মোটর ভিডিও দেখু না তোমার ভিডিও লাইক করুচ না সে ভিডিওরে আপনার মতামত মানে কমেন্ট তো আমি ভিডিওটি আপনার কমিটি তো ভিডিও তো সে নিশ্চিত ভিডিও কর কর তো দে আমি যে আমার ভিডিওটি আপনার কমিটি যদি খারাপ আমি যদি ভাল তো আমি তো আগকু পুনি আও চেষ্টা কৰোঁ কেমি আছে ভাল ভিডিঅ' হৈ পাৰিব তো আপোনাক নিশ্চিত কমেণ্ট কৰোঁ প্ৰায়তো মোৰ অধিকাংশ সবসক্ৰাইবৰ সেনেকৈ জানা তুনা ভাই সেই ৰবে মই বৰ্তমান প্ৰেজেণ্ট টাইমৰে ৰোঁ হাইদৰাবাদে তো ডিউটি সাৰিলাপেৰে যেতিয়াই মতে টাইম মিলে যা মতে টাইম মিলে তো মই সেই টাইমৰে ফাংকা টাইমৰে মই ভিডিঅ' বনাে যা মোৰ ফেমিলি ব্লগ তো সেইটাই আপোনাক ভাল লাগু কি নাই মই জানি পাৰ নেপাই মই আপোনাৰ সমস্ত গোটেই অনুৰোধ কৰোঁ ভিডিওটিকে আপনার সমস্ত মিনিমাম তো অধা ওয়াচ করত তাপরে কমেন্ট করি জু যে আমিও কোটি কিছু ত্রুটি রই যাচ্ছি বর্তমান রাত্র দশটা বাজিক তেইশ মিনিট হয়ে গেল আমার লভলি মা কো সে বর্তমানে শুপড় তাঁর দুইটা পুতুলি সাইড রাখি সে শুয়েছেন তো আশা করছে আজ ভিডিওটি আপনার সমস্ত ভাল লাগি যদি ভাল লাগি লাইক করে দেবে সাং মান সব যদি প্রথম থাকতে ভিডিও দেখুন চ্যানেল সবসক্রাইব করা আজপাই ভিডিওটি এত পুনে দেখা হোক কালি আর গোটে নেশ ভিডিও সেত প্যন্ত বাই বাই